আমার সঙ্গে রবীন গাঙ্গুলি রয়েছেন, কংগ্রেসের তরফ থেকে ব্লক প্রেসিডেন্ট কংগ্রেসের, তিনি এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। নমস্কার স্যার। আচ্ছা, আপনিও তো এই অঞ্চলের বাসিন্দা,
অবশ্যই, জন্ম এবং কর্মরত দুর্গাপুর স্টিল প্ল্যান্টে।
জন্ম এবং কর্মরত দুর্গাপুর স্টিল প্ল্যান্টে। স্যার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আচ্ছা স্যার, আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই এক তো এলাকা নিয়ে সমস্যা সেটা আমরা দেখালাম, এবং আরো একটা বড় বিষয় সেটা হচ্ছে মূল যে অভিযুক্ত শেখ নাসিরউদ্দিনকে ধরা হলো, তার সঙ্গে আরো অনেকে রয়েছে। এই মূল অভিযুক্তের সঙ্গে একটা সরাসরি তৃণমূল যোগ দেখছি, মানে তার পরিবার বলছে যে হ্যাঁ ও তৃণমূল কর্মী। এটা দুর্ভাগ্যের নয় যে আমাদের রাজ্যটা যারা সামলাচ্ছেন, দফায় দফায় সামলাচ্ছেন, তাদের সঙ্গে সবসময় যারা অভিযুক্ত হয় যে কোনো ঘটনায় এবং ধর্ষণের মতো ঘটনায় তাদের নামটা জুড়ে যায়।
দেখুন, বিষয়টা হচ্ছে আমরা এখানকার বাসিন্দা, যেটা বললাম প্রথমে, ডক্টর বিধানচন্দ্র রায়ের স্বপ্নের নগরীতে যে ধরনের ঘটনা ঘটছে, আমরা আমাদের কাছে এটা এক ধরনের স্থানীয় বাসিন্দা হিসাবে আমি যদি বলি, এটা আতঙ্কিত, বিস্মিত। কিন্তু বিষয়টাকে রাজনৈতিক রং লাগানোর একটা চেষ্টা যেন চলছে। রাজনৈতিক রং, কেউ লুঙ্গি বাহিনী বা আপনি যেটা বলছেন
না, এটা আমি ব্যাখ্যা করব না, কিন্তু আমি বলবো যে যে ধর্ষক হয় সে ধর্ষক হয়।
একটা অভিযোগ আসছে অপু বাউরি, অপু বাউরি তিনিও বিজেপি কর্মকর্তা, বিজেপির কর্মকর্তা অপু বাউরি।
এখানে অপরাধীদের নামটা যেহেতু মুসলমানের, যেহেতু মুসলমান অপরাধী, সেই জন্য তাকে বাঁচানো আপনাদের হাতে।
তাহলে আমি কি বলছি, নির্যাতিতার বাবা উনি কি প্রকৃত মানে বিচার পাবেন না সাম্প্রদায়িকতার মধ্যে আসল ঘটনাটা চলে যাবে?
একটু আগে জয়নুলদা কি বললেন? জয়নুলদা অপরাধীদের বাঁচানোর চেষ্টা করলেন। শুনুন, এই জায়গায় গোটা পশ্চিমবঙ্গ সুরক্ষিত নয়। আরে আপনারা তো অপরাধীদের ধর্ম দেখে আপনারা বিরোধ করেন, আপনাদের প্রতিবাদ অপরাধীদের ধর্ম দেখে আপনাদের মোমবাতি তখন বেরোয় যখন এই যে মুসলমান।
তাহলে অপু বাউরিকে বলা হচ্ছে তিনি বিজেপির কার্যকর্তা, একজন বলছে তৃণমূলের কার্যকর্তা, তাহলে রইল কি বাকি আমার? তাহলে
আমি এত কিছুর মধ্যে একটা কথাই বলতে চাই, আমি একটা কথা বলতে চাই, শান্ত হব, শান্ত হতে বলবো সকলকে।
যার ধর্মটা হচ্ছে, আপনি বলছেন লুঙ্গি, একজন বলছে অপু বাউরি,
আমি একটা কথা বলতে চাই যে ধর্ষক সে ধর্ষক, বেশ শান্ত হন, শান্ত হন।
তখন কোথায় ছিলেন?
যে ধর্ষক সে ধর্ষক, এ ব্যাপারে কোনো ডাউট নেই, সে যেই হোক সে ধর্ষক, এটা মানতে হবে, এটাই বাস্তব।
অপরাজিতা, আপনি সাম্প্রদায়িক রাজনীতি করছেন, সাম্প্রদায়িক রাজনীতি করবেন না।
আর এই মুহূর্তে একটা বড় ব্রেকিং এই মুহূর্তে আমাদের কাছে আসছে। ধর্ষণ করা হয়েছে দুর্গাপুরের নির্যাতিতাকে, এক অভিযুক্ত ধর্ষণ করে নির্যাতিতাকে।
যেটা নির্যাতিতার বাবা চায় সেটা বলুন।
এই মুহূর্তে বড় ব্রেকিং এটা জানাচ্ছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। আরো একবার জানাই, ধর্ষণ করা হয়েছে দুর্গাপুরের নির্যাতিতাকে, এক অভিযুক্ত ধর্ষণ করে নির্যাতিতাকে জানিয়ে দিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার। সহপাঠীর ভূমিকাও সন্দেহজনক জানালো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার। এই মুহূর্তের বড় ব্রেকিং আপনাদেরকে জানিয়ে রাখি, সহপাঠীর ভূমিকাও সন্দেহজনক জানালেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার। স্পষ্টভাবে জানিয়ে দিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার এক অভিযুক্ত ধর্ষণ করে নির্যাতিতাকে জানিয়ে দিল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার।
প্রথমেই বলছে লুঙ্গি বাহিনী, প্রথমেই বলছে অপু বাউরি, তিনিও বিজেপি কর্মকর্তা।
না না, আপনারা ধর্মটাকে কেন এখানে আটকে নেন? ধর্মটা দেবেন না প্লিজ। এটা এটা।
সুনীল কুমার চৌধুরী তিনি কি বলছেন একবার শোনাবো।
এখন অবধি যে টেকনিক্যাল এভিডেন্স পাওয়া গেছে এবং যে ভিকটিমের স্টেটমেন্ট আছে, ভিকটিমের যে স্টেটমেন্ট আছে তার অনুযায়ী একজন অ্যাকিউজড ধর্ষণ করেছে, বাকিদের কি ইনভলভমেন্ট আছে কি ইনভলভমেন্ট নেই সেটা আমরা ইনভেস্টিগেশন করছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।